দর্শক, ক্যান্সার শব্দটি যখনই আমরা শুনি আমাদের মধ্যে একটা ভয় বা শঙ্কা কাজ করে। খাদ্যাভ্যাস, জীবনযাপনের মানের পরিবর্তনের কারণে এবং আধুনিক জীবনযাপনে আমাদের বিভিন্ন কারণে চাপটা বাড়ার কারণে অনেকের মধ্যে ক্যান্সার রোগটি প্রকাশ পাচ্ছে অনেকটাই বেশি। আমরা কথা বলবো এমনই একটি ক্যান্সার নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। শুরুতে আবারও জানিয়ে দিচ্ছি আমাদের আলোচনার বিষয় কোলোরেক্টাল ক্যান্সার। এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন কোলোরেক্টাল ক্যান্সার বিশেষজ্ঞ এবং কোলোরেক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, বিভাগীয় প্রধান, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
স্যার? একটু শুরুতেই জানতে চাই, আমরা যখন ক্যান্সারের কথা বলি বা কোলোরেক্টাল ক্যান্সারের বিষয়ে অনেক রোগীরাই কিন্তু বুঝতে পারেন না যে কী কী লক্ষণগুলো প্রকাশ পেলে তিনি এই রোগটাতে ভুগছেন। শুরুতে জানতে চাই যে কী কী লক্ষণগুলো প্রকাশ পেলে একজন রোগী বুঝতে পারবেন তিনি কোলোরেক্টাল ক্যান্সারে ভুগছেন।
কোলোরেক্টাল ক্যান্সার কিছু লক্ষণ নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। তা সেটার কারণে আমরা যখন ডায়াগনোসিস করতে পারি তখন বোঝা গেল রোগটা অলরেডি কিছু দূর বিস্তৃত হয়েছে। তার মানে কোলোরেক্টাল ক্যান্সার শুরুতে কোনো লক্ষণই থাকে না।
স্যার
তা এই যে লক্ষণ থাকে না শুরুতে, এই টাইমটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হলো আর্লি স্টেজ। এই টাইমে ধরতে পারলে রোগীর রোগটা একেবারেই নিরাময় করা যায়, মানে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত করা যায়। তাহলে কি কি লক্ষণ নিয়ে আসছে? প্রথমে রোগীরা আসে এরকম যে বাথরুমের সাথে রক্ত যায়, এরপরে আসে রোগীর পেটে ব্যথা হয়, তারপর বাথরুমের যদি রেকটাল ক্যান্সার হয় তা বাথরুমের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়। যখন বললো আমার আগে কোনো দিন বাথরুমের সমস্যা ছিল না, গত দুই মাস ধরে দেখা গেলো তিন চার দিন পর পর একবার করে বাথরুম হচ্ছে। অনেক সময় বলে বাথরুমের শেপ চেঞ্জ হয়ে গেছে, বলে চিকন হয়ে পড়ে। আবার এরকম বলে যে সকালে উঠেই বাথরুমে যায়, যে দেখা গেলো অনেকগুলো রক্ত আর আম বের হয়ে গেল। তা এরকম বেশ কিছু নিয়ে আসে। এবং আমাদের দেশে একদম লাস্ট স্টেজেও অনেকে আসে যখন তার স্বাস্থ্য টাস্থ্য শুকিয়ে অনেকটা, যে আগে গ্রামের লোকজন বলতো যে শুকনা রোগে ধরেছে। মানে আমরা কিন্তু ছোটোবেলা থেকে ক্যান্সার শুনে আসছি যে ক্যান্সার আবার কি। ক্যান্সার তখন এরকম শুনতাম যে যার হয় ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার।
তার নাই।
তা আর ক্যান্সার রোগী তখন ওই যে থেরাপি পেত, চুল টুল সব পড়ে শেষ হয়ে যেত। কিন্তু এখন হলো প্রথম কথা, কোলোরেক্টাল ক্যান্সার হলো সেই ক্যান্সার যার অনেক রুগী একেবারেই ক্যান্সার মুক্ত হয় চিকিৎসার পরে।
স্যার, আপনি কিন্তু বলছিলেন যে মলদ্বার থেকে রক্তপাত হচ্ছে। আমরা তো জানি পলিপ যদি হয় বা হেমোরয়েড, পাইলসের যখন কথার প্রসঙ্গে আসে তখন কিন্তু রক্তপাত হচ্ছে। একজন রোগী কি রক্তপাতের ধরন দেখে বুঝতে পারবেন যে তারা আসলে হেমোরয়েডে ভুগছেন নাকি পলিপে ভুগছেন নাকি কোলোরেক্টাল ক্যান্সারে ভুগছেন?
আচ্ছা, আপনার প্রশ্ন হলো যে একটা পাইলসের রোগীরও রক্ত যায়, একটা কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার রোগীর রক্ত যায়, এই রক্ত যাওয়ার ধরনের ডিফারেন্স আছে কিনা দুটার মধ্যে, বা এটা কি বোঝা সম্ভব শুনেই?
বোঝা সম্ভব কিনা?
আসলে আপনি নিজেই একজন সার্জন বলে এরকম প্রশ্ন করতে পারলেন। হ্যাঁ, অবশ্যই কিছু তো ডিফারেন্স হয়। যেমন একটা পাইলসের যে রক্তক্ষরণ, সেটা হয় হলো বাথরুমের শুরুতে, বাথরুমের সাথে বা বাথরুমের শেষে, এবং ইউজুয়ালি এটা ফ্রেশ মানে টাটকা রক্ত পড়ে। কিন্তু যখনই একটা ক্যান্সারের রক্ত হবে সেটা হয় এই যে হয় জমাট বাঁধা অথবা আরও অল্টার্ড, মানে একটু কালচে কালচে ধরনের এরকম হতে পারে। তাই এটা একটা ধরনের চেঞ্জ গেল। তারপর হলো যে পাইলসের রক্তক্ষরণে ইউজুয়ালি একটা রুগীর তার হলো রক্ত স্বল্পতা হয় না, ইউজুয়ালি হতে পারে, আমরা কিন্তু পাইলসেও পাঁচ ব্যাগ সাত ব্যাগ রক্ত দিয়ে অপারেশন করি, কিন্তু it is uncommon. কিন্তু ক্যান্সার রোগী কিন্তু রক্ত স্বল্পতা নিয়ে প্রেজেন্ট করতে পারে। তা এই দুইটাই মূলত পার্থক্য। তবে এই পার্থক্য আমরা হয়তো বা শুনে কিছুটা বুঝতে পারি, কিন্তু অনেকেই এটা এভাবে বুঝতে পারে না। এ কারণে যারা দেখা হলো ক্যান্সার রোগটা রক্ত নিয়ে আসছে, পাইলস মনে করে, অনেক সময় বাংলাদেশে জানেন ওষুধের দোকানে বললেই যে পায়খানার সাথে রক্ত যায়, সে তো পাইলসই মনে করবে দোকানদার, পাইলসের ওষুধ দিয়ে দেয়। দিয়ে তারপর এই যে কোনো ইয়েতে আপনি যদি ওই ওষুধগুলো খান তো একটু তো রক্তক্ষরণ কমবে, তখন আরও দেরি করে রুগীটা আমাদের কাছে আসে, লেট প্রেজেন্টেশন হয়।
স্যার, যখনই আপনি বলছিলেন যে অনেক সময় দেখা যায় রোগীরা সঠিক সময়ে আসে না, দেরি হয়ে যাচ্ছে, কি কি জটিলতার সম্মুখীন হতে পারে একজন রোগীর?
আমাদের হলো কোলোরেক্টাল ক্যান্সার যখন লাস্ট স্টেজে যায়, আমাদের চারটা স্টেজ আছে, এর মধ্যে স্টেজ ফোর মানে হলো লাস্ট স্টেজ, মানে হলো এটা ছড়িয়ে পড়েছে অন্য জায়গায়, ওই জায়গায় নাই, অন্য জায়গায় ছড়িয়ে পড়েছে। তো অন্য জায়গায় যখন ছড়িয়ে পড়ে তখন এটা একটু আমাদের বলা হয় যে স্টেজ ফোর ডিজিজ বা বিস্তৃত বাড়ি রোগ। তা এই রোগের এই রোগ যে একেবারে উপশমযোগ্য নয় সেটা কিন্তু আমি বলছি না, কারণ এখন চিকিৎসা এত উন্নত হয়েছে এই রোগেরও অনেক সময় উপশম হয়ে যায়। কিন্তু সেই রোগীর যে চিকিৎসাটা, তার অপারেশন হয় ধাপে ধাপে, অনেক সময় তিন ধাপে অপারেশন করতে হয়, তার কেমোথেরাপির পুরো দিতে হয় বা বেশি দিতে হয়, তার রেডিওথেরাপি দিতে হয়, এখন হলো ইমিউনোথেরাপি যোগ হয়েছে, সব মিলে যে বিশাল অঙ্কের খরচ হয়ে যায়, এটা আসলে একটা ব্যয়বহুল চিকিৎসায় পরিণত হয়। এবং তারপরেও তো আনসার্টেনিটি থাকেই, কারণ এর রেজাল্টটা কী আসবে এটা কিন্তু আমরা একজ্যাক্ট যেটা বলার এটা কিন্তু বলা সম্ভব না। আমরা বলি, রুগীরা জিজ্ঞাসা করে যে ডাক্তার সাহেব আমরা যে এত কিছু করব, করলে কি আমার আম্মা ভালো হয়ে যাবেন? আমি বলি এইটার উত্তর তো আমি জানি না, এটার উত্তর একমাত্র জানেন আল্লাহ তাআলা। তা তবে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই জন্য যে এই লাস্ট স্টেজে যেটা বলে স্টেজ ফোর ডিজিজ, বাংলাদেশে এটা একটা কমন প্রেজেন্টেশন। এবং আমি বিং এ কোলোরেক্টাল সার্জন, আমার মনে হয় যে বাংলাদেশে এই কোলোরেক্টাল ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রাম মানে শুরুতেই ধরা, এটা আসলে রাষ্ট্রীয়ভাবে আমাদের কিছু করা দরকার, যাতে প্রাথমিকভাবে আমরা ধরতে পারি এবং এই রোগের সংক্রমণটা মানে শুরুতেই ধরে কমাতে পারি যে কোলোরেক্টাল ক্যান্সার হলো না বা প্রাথমিক অবস্থায় ধরা পড়লো, এটা খুব দরকার হয়ে পড়েছে।
স্যার, আপনি চিকিৎসার বিষয় কিন্তু বলছিলেন এবং কাউন্সেলিংয়ের বিষয় কিন্তু বলছিলেন। রোগীরা যখন আপনাদের কাছে আসেন কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে যখন ভোগেন, আমরা জানি যে পরিবার এবং যে সদস্যটা আসলে কোলোরেক্টাল ক্যান্সারে ভুগছেন তারও কিন্তু অনেকটা মনে শঙ্কার কাজ করে যে চিকিৎসা নিচ্ছে সে ভালো হবে কিনা। আপনারা কিভাবে কাউন্সেলিং দিচ্ছেন এবং চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন?
কোলোরেক্টাল ক্যান্সারের রুগী যখন আমাদের চেম্বারে আসে, ইউজুয়ালি থার্টি মিনিটসের নিচে এটা আমাদের এক রুগীতেই চলে যায়, কারণ তার হিস্ট্রি তো বিরাট বড় একটা হিস্ট্রি হয়ে যায়। প্লাস হলো তাকে যে বোঝানো, যদি আমি একটা অপারেশন বোঝাতে চাই, অপারেশনই তো অনেকক্ষণ লাগে। তা আমাদের অনেক সময় পেটের মধ্যে ব্যাগ স্থাপন করতে হয়, এটা অনেক সময় টেম্পোরারি হয় মানে সাময়িক, অনেক সময় পার্মানেন্ট করতে হয়। যার একদম মলাশয়ের ক্যান্সারটা নিচের দিকে হয়, মলদ্বারে হয়ে যায়, তার তো আর মলদ্বারটাই নষ্ট। আমি সেই রোগীকে বলি, দেখেন আপনার ধরেন একটা হাত পচে গেল, এখন কি ওই হাত আপনি আপনার মনে করবেন না এই হাতটাকে আপনি আপনার শত্রু মনে করবেন? কারণ ওই পচা জিনিস যদি শরীরে রাখেন আপনার ওই পচনটা গোটা শরীরে ছড়িয়ে পড়বে, আপনি তো বাঁচবেনই না। তা আপনার মলদ্বারে ক্যান্সার হয়ে অলরেডি ড্যামেজ করে ফেলেছে, এখন এই মলদ্বার তো আর আপনার না, এটা আপনার শত্রু। সো এই মলদ্বার রাখবো এরকম চিন্তা তো আপনার করা যাবে না। এভাবে তাদেরকে বলি। তারপর পার্মানেন্ট স্টোমা, এটা হলো সবচেয়ে মানে বাংলাদেশে বলবো যে সবচেয়ে কঠিন একটা বিষয়। মানুষ মনে করে ওরে বাবা আমার পেটের মধ্যে ব্যাগ থাকবে তাহলে তো আমি সারা জীবন অসুস্থ হয়েই থেকে যাব। তারা মনে করে যে ব্যাগ মানে সারা জীবন বিছানায় শুয়ে থাকবে, পড়ে থাকবে, আর সবাই শুধু সেবা শুশ্রূষা করবে। কিন্তু ইনফ্যাক্ট এই ব্যাগ নিয়ে বাংলাদেশে অনেক লোক চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব করছে, এবং দেশের বাইরে এই ব্যাগ নিয়ে অনেক লোক বড় বড় পজিশনে কাজ করছে। তা আমরা যদি এইটাকে আরও মানে একটা এই কোলোস্টমি ব্যাগ যারা বহন করে এদের একটা যদি সোসাইটি করতে পারতাম, তাহলে এই ধরনের রোগী তাদের সাথে একটু কথা বললে অনেকটা আশ্বস্ত হতে পারত। তো এটাও বাংলাদেশে আমাদের মানে সামনে আমাদের প্রোগ্রাম আছে যাতে আমরা এগুলো করতে পারি।
স্যার, আমরা কিন্তু আয়োজনটা করি আমাদের জনসচেতন জনসাধারণের জনসচেতনতা বৃদ্ধি করার জন্য। আপনার কি কি মনে হয়, কি কি পদক্ষেপ গ্রহণ করলে কোলোরেক্টাল ক্যান্সার আসলে নিরাময় করাটাও অনেকটা সম্ভব?
কোলনোস্কোপি বলে একটা পরীক্ষা আছে, যেই পরীক্ষা হলো আমরা মলদ্বার দিয়ে ঢুকে গোটা বৃহদান্ত্র দেখে, অনেক সময় ক্ষুদ্রান্ত্রেরও কিছু অংশ দেখা যায়। তা কোলনোস্কোপি আমেরিকাতে এটা স্ক্রিনিং হিসাবে একদম বাধ্যতামূলক। পঁয়তাল্লিশ বছর বয়স থেকে পঁচাত্তর বছর বয়স পর্যন্ত সবাইকে বাধ্যতামূলক কোলনোস্কোপি করতে হয়, যেটা আগে আমেরিকায় পঞ্চাশ থেকে পঁচাত্তর বয়স ছিল। বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে এরকম ব্যয়বহুল স্ক্রিনিং প্রোগ্রাম নেওয়া সম্ভব না। কিন্তু আমরা সরকারকে অ্যাডভোকেট করি যে বাংলাদেশে যারা হাই রিস্ক, মানে যাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি, তাদেরকে স্ক্রিনিংয়ের মধ্যে আনা। তাদের মধ্যে আছে যাদের ফ্যামিলিয়াল কোলোরেক্টাল ক্যান্সার আছে বা এই ধরনের ক্যান্সার আছে। অনেকের ফ্যামিলিতে এরকম পাবেন যে বাবা কোলন ক্যান্সার হয়েছিল, তার দাদার ক্যান্সার হয়ে মারা গেছে, এরকম পাবেন।
তারপর হলো যাদের আপনার পলিপোসিস আছে, মানে হলো তার মাল্টিপল পলিপ আছে কোলনে, তারা হলো হাই রিস্ক পেশেন্ট। তারপর যার নিজেরই একবার ক্যান্সার হয়েছে তারও কিন্তু আবার ক্যান্সার হতে পারে, কোলোরেক্টাল ক্যান্সার। এরা হলো high risk patient. Ulcerative colitis, Crohn's colitis, these are the high risk patient. এই পেশেন্টগুলোকে আমরা যদি এই ইয়ার মধ্যে আনতে পারতাম, আমরা স্ক্রিনিং প্রোগ্রামে সরকার থেকে বাধ্যতামূলক করে ফেলতে পারতাম, তাহলে আমরা বাংলাদেশে অনেকখানি কোলোরেক্টাল ক্যান্সার রোগ হওয়া কমাতে পারতাম এবং রোগ প্রাথমিক অবস্থায় নির্ণয় করতে সক্ষম হতাম।
স্ক্রিনিংয়ের মধ্যে আনা যায়। স্যার অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আজকের পর্ব থেকে উপকৃত হয়েছেন।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।
দর্শক, কথা বলছিলাম কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Boishakhi Health আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।